হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন মেসেজের মাধ্যমেও মোবাইল হ্যাক হতে পারে? তাই মেসেজের অপশনে গিয়ে একটি সেটিং of করে দেন, আপনার মোবাইলটি কখনো হ্যাক হবে না। তো কিভাবে অফ করবেন অবশ্যই ভিডিওটি ফলো করবেন। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। হ্যাঁ, মেসেজ অপশনটি টাচ করুন। উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে সেটিং, সেটিংয়ে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে caller I D and spam protection, এখানে টাচ করুন। হ্যাঁ, দেখেন এখন caller I D and spam protection. আপনার এটা যদি অন থাকে তাহলে যে কোনো মুহূর্তে আপনার হ্যাকাররা আপনার মোবাইলটি হ্যাক করে নিতে পারে। কারণ অনেকে মেসেজ অপশনে গিয়ে মেসেজ দেখে, কোনো একটি মেসেজ কোম্পানি থেকে আসে, ওটা হ্যাকাররা দেয় অনেক সময়, তখন ওইটা ওপেন করতে গেলেই মোবাইলটি হ্যাক হয়ে যায়। তো আপনারা কী করবেন, এটা অন আছে, এটাকে অফ করে দেন। হ্যাঁ, অফ করে দিলাম। এখন কখনোই আপনার মোবাইলটি হ্যাক হবে না। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপলোড করতে বেল বাটনে টিপ দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।